সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটি প্রজেক্টে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন প্রজেক্টটি, এখানে আমাদের কুড়িগ্রাম জেলায় দাসের হাটে কাঁঠালবাড়ি ইউনিয়নে এই আমাদের ডিজাইনটি হচ্ছে। দেখেন আমরা আগে সাইট ইন্সপেকশন আমরা কিভাবে করছি দেখতে পাচ্ছেন। সুন্দর একটা সেট করে নিয়েছি। এখানে আমাদের যত মালামাল থাকবে, সামনে এক পাশে দেখতে পাচ্ছেন ইট রেখে দিছি, অপর পাশে আমরা রড রেখে দিছি এবং অপর পাশে পাথর এবং যে সিলেকশন বালু আমরা কাছাকাছি সব রাখছি। আমাদের প্রজেক্টটা এত সুন্দর, দেখেন ক্লায়েন্টস আগেই বুঝতে পেরেছে আমাকে কাজ করতে হবে, সে তা আগে তার পুরো বাউন্ডারি ওয়ালটা সম্পূর্ণটাই ঘিরে নিয়ে তার যে সাইট প্রোটেকশন সব প্রোটেকশন করে নিয়েছে। তাই আপনারা যারা বাসা করতেছেন তারা কাজ করার আগে অবশ্যই সাইটের যে আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, সাইট প্রোটেকশন, ইন্সপেকশন এবং যে ম্যাটেরিয়ালস গুলো ভালো জায়গায়, এগুলো রাখার সবসময় চেষ্টা করবেন। আমি এখন দেখাচ্ছি আমাদের একটা প্ল্যান দেখতে পাচ্ছেন, AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে এই প্ল্যানটি আমরা করে দিয়েছি। এটি 3D আছে, আমি 3D পরে দেখাবো। আমি এটি যদি আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা দেখাই, এখানে দেখেন যে এটি প্রায় 33 ফিট 8 ইঞ্চি বাই 40 ফিট 7 ইঞ্চি। সামনে সুন্দর পোর্টস রয়েছে, এখানে সুন্দর পোর্টস রয়েছে, 4টি বেডরুম রয়েছে, কিচেন রয়েছে, অ্যাটাচ টয়লেট, কমন টয়লেট এবং অ্যাটাচ টয়লেট, দুটো অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, ড্রয়িং এবং ড্রয়িং করা হয়েছে, ডাইনিং। এখান থেকে আপনার ভেন্টিলেশন রয়েছে, আলো বাতাস পাস করবে। এইদিকে একটা বারান্দা রাখা হয়েছে, কারণ কি এই যে দেখতে পাচ্ছেন এদিকে রোড হবে, রোড একটা একটা রোড রয়েছে, এই রোডের জন্য আমরা একটা বারান্দা রাখেছি, কারণ কি ক্লায়েন্টস এর বাবা এখানে থাকবে, তিনি একজন মুরব্বী মানুষ, তাই তিনি চাচ্ছে যে আমার এইদিকে, এটা কিন্তু আমার দক্ষিণে বাতাস যেন এখানে প্রবেশ করতে পারে, এই জন্য এখানে রাখা হয়েছে। আজ আমরা এখানে এসেছি, এখানে আমরা লেআউটটা আমরা দিচ্ছি আজকে। এটা আমাদের মিস্ত্রি যিনি সাহেব, আমাদের কুড়িগ্রামের জনাব দুলু সাব কন্ট্রাক্টর, খুব ভালো কাজ করে, তার মাধ্যমে এই কাজটি হচ্ছে এবং তার ফোরম্যান মিস্ত্রি আমাদের পাশে দেখতে পাচ্ছেন, তারা এই কাজগুলো করবে। এবং এদের বাসা এখানে লোকালি বাসা, সুন্দর কাজ করে আমাদের ফুল কাজগুলো করতেছে। এখন আমরা একটু দেখবো যে বিল্ডিংটা কোথায় কোথায়। এই বিল্ডিংটার ফ্রন্ট হলো এটা, এটা ফ্রন্ট দেখতে পাচ্ছেন। এটা আমাদের সিঁড়িঘর, এই যে সিঁড়িঘরটা আমরা করব সেই সিঁড়িঘরটা আছে এখানে। এখানে আমরা মেন মাটাম করে নেওয়ার পর এর ভিতরে আরো লেআউট রয়েছে, সেগুলো এখনো দেওয়া হয়নি, সেগুলো দেওয়া হবে। এটা সিঁড়িঘর এবং এটা দেখতে পাচ্ছেন এটা হলো ড্রয়িং স্পেস এবং ড্রয়িং ডাইনিং স্পেস, দুই সেটে রুম রয়েছে, রান্নাঘর, কিচেন। এই হলো আমাদের স্কেচটা, যে স্কেচটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল স্কেচটা হচ্ছে এটা। এটাকে তিনতলা আবাসিক ভবনের ডিজাইন করা হয়েছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখনো আমাদের দাগ রয়েছে, সয়েল টেস্ট আমরা তিন জায়গায় তিনটি বোরিং করেছি, বোরিং করে এটা পুরোটাই সয়েল টেস্ট করে নিয়ে ডিজাইনটা করা হয়েছে। আর এই ডিজাইনটাতে টোটাল 16টি কলম, মেইন কলম রয়েছে 16টি, সামনে দুটি রাউন্ড কলম, দুটো রাউন্ড পোস্ট রয়েছে। এই সমন্বয়ে এই ডিজাইনটি করা। তা আপনারা যদি স্কোয়ার ফিট হিসেব করেন, পোস্ট বাদে মোটামুটি প্রায় ১৫৫০ স্কোয়ার ফিট আপনার ডিজাইনটি হয়ে থাকে। আর যদি পোস্ট নিয়ে বিবেচনা করেন তাহলে ১৬০০ সামথিং, মানে ১৬০০ থেকে ১৬৫০ স্কোয়ার ফিট এই বিল্ডিংটি হবে।
এবং এই বিল্ডিংটি ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে এক ইউনিট পুরো ক্লায়েন্টস থাকবে এবং যে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর এটি দুই ইউনিটে বিভক্ত করা হয়েছে। প্রত্যেকটি ইউনিটে দুটো করে রুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, ডাইনিং এবং কিচেনের সমন্বয়ে ডিজাইনটি করা। তাই আপনাদের কোনো ডিজাইন বা প্ল্যানের পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখন আপনাদেরকে বালু, রড এবং পাথরের স্যাম্পলগুলো একটু দেখাবো। এই প্রজেক্টটা আমরা কি রকম বালু, সিমেন্ট, পাথর নিয়ে আসলাম এটা একটু দেখাই। সেহেতু আমাদের যে লালমনিরহাট পাটগ্রাম থেকে আমরা কিন্তু সিলেকশন বালুটা নিয়ে আসি। এই সিলেকশন বালুটা দেখতে পাচ্ছেন, এটা মোড়াদানা বালুটা যেটা, এটা দিয়ে আমরা যে আমাদের ঢালাই রয়েছে, ঢালাই কাস্টিং গুলো এটা করব। এখানে আমাদের যে ডাম্প ট্রাক রয়েছে, এই ট্রাকে মোটামুটি 1000 সিএফটির মতো বালুটা চলে আসে। এটা বালুটা দেখতে পাচ্ছেন। আমরা এখন পাথর আসি, পাথরে আমরা এখানে ইউজ করবো যেটা, সেটা হচ্ছে 3-4 ইঞ্চি ডাউন পাথর রাইডার। আমাদের কিন্তু কুড়িগ্রামের পাশে কিন্তু সোনাহাট স্থল বন্দর রয়েছে, আপনারা সবাই জানেন। এখান থেকে আমাদের ক্যারিং অনেক কম পড়ে। পাথর দেখতে পাচ্ছেন, এটি 3-4 ইঞ্চি যে ডাউন যে পাথরটা রয়েছে সেই পাথরটা এখানে নেওয়া হয়েছে। এবং এইদিকে যে আপনারা আছি, আমরা দেখেন আমরা একতলা ছাদ পর্যন্ত আমরা এস্টিমেট করে ফুল আমরা এখানে আমাদের যে রডটা রয়েছে রডটা নিয়ে এসেছি। এটি জিপিএস ইস্পাত যে কোয়ান্টাম পদ্ধতি রয়েছে, এই জিপিএস ইস্পাত কোয়ান্টামের যে এটা আছে সেটা আমরা এখানে নিয়েছি। এবং বর্তমান রডের মূল্য কিন্তু অনেক কম রয়েছে। আমরা এই রডটি যখন নিয়েছি তখন প্রায় 86,000 টাকা করে টন ছিল পার টন। আর পাথর আমরা নিয়ে এসেছি, পাথর হলো 122 টাকা করে সিএফটি আমাদের এখানে। আর বালু এক গাড়ি বালু প্রায় 27 থেকে 28 হাজার টাকা আমাদের ক্যারিং সহ পড়েছে। এইভাবে আমাদের টোটালি এই প্রজেক্টটির ফুল ডিটেলস আপনাদেরকে বলে রাখলাম। এবং এই প্রজেক্টটার মালিক হচ্ছে, স্বত্বাধিকারী হচ্ছে জনাব হামিদুর রহমান। তিনি একটি এনজিওতে জব করে, ইনি অ্যাডমিন দায়িত্বে রয়েছে। তাই অবশ্যই নেক্সট যে ভিডিওগুলো আমরা নিয়ে আসবো এর বিস্তারিত সব বিষয়গুলো আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।